আমার আম্মুর আমি অনেক আদর করি।
Bye.
বিদেশ থেকে আইসা পরিবারের জন্য দেখেন কলস দিয়ে পানি নিতে আমার প্রতিদিন, কখনো মায়ের কাজে কখনো বউর কাজে, এভাবে হেল্প করতে আমাকে। আঁকা বাঁকা পথ দিয়া তোর কইছি না, পরিবারের কাজে আমাকে সাহায্য করতেই হবে, কিছু করার নাই। তো সবাই সবার ফ্যামিলিকে সাহায্য করুন, পুকুর থেকে কলসি দিয়ে পানি নেন আর যাই করেন। তবু আমি কি করার আছে, আমাকে নিতে হবে। তো সঙ্গে আমার এক ভাবি আছে, একটু দেওয়ার সমস্যা নেই।
দেখছো নি?
তো ভাবি আসলে কি পরিবারের কাজে সাহায্য করতে হয় না সবাই? এক কলস মায়ের জন্য নিই, এক কলস বউর জন্য নিই, প্রতিদিন আমার দুই কলস পানি নিতে হয়।
ও এর লাগে তো কলসি লিয়ে যাইতে ভালো ভালো
তো ঠিক আছে, ভালো থাকেন।
ভালো।
তো যাই হোক, কি করার আছে, পুরা কপাল, প্রবাসী মানুষ। তো কবির ভাই ভিডিওটা দেখেন আর শেয়ার করেন। আপনার ঘরে আইসি তো যাইতে এসি মজলুমিয়া, তুমিও দেখতে
ওরে ব্লগার
ভাবি এদিকে আয়ো, সমস্যা নাই, আমরা তো দেখতাম। তো আমার ভাবি এটা আসলে উনি ছোটবেলা থেকে আসলে ওনার সব কাজে আমরা সহযোগিতা করতাম।
এটা কাটবি কাটবি এটা
তো যাইতেছি, হ্যাঁ তো ভাবি তো
লিখন ব্লগার।
টেনটা নাই আর রুমে যাইতেছি, কিছু করার নাই। আপনারা দেন কত দূর থেকে কিন্তু বাড়িটা আনছি, প্রায় আধা কিলোমিটার, ঠিক আছে। এখন আমার বাসার দিকে যাইতে হলে দেখলেন তো আমি চলে আসলাম আমার বাড়িতে। এখন আমি আমার পরিবারের কাছে পানিটা পৌঁছিয়ে দেব। আর আপনারা ইউটিউবে যারা ভিডিও দেন শেয়ার করতে হইব, কমেন্ট করতে হইব। আসলে অনেক কষ্ট করে ভিডিও এডিটিং করতে হয় আমাকে। পেজে যারা ভিডিও দেন অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই ধরো তোমার পানি মা, এটা হলো আমার আম্মা, এটা হলো আমার আম্মা। আমার আম্মুর আমি অনেক আদর করি।
Bye.